আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা গেঞ্জি এবং হচ্ছে ট্রাউজার বা প্লাজো টু পিস নিয়ে পাইকারি দামে দেখাবো। New Taqua Fashion থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 97, লেভেল 4, লিফটে 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেটের পাশে বড় বিল্ডিংটা। একদম হোলসেল প্রাইসে কিছু টি শার্ট, গেঞ্জি এবং প্লাজো দেখাবো, ঠিক আছে। এগুলো বিভিন্ন সাইজের পেয়ে যাবেন আপনারা। এই দেখেন, প্রাইস থাকবে মাত্র 230 টাকা।
230 টাকা।
টু পিস থাকবে 230 টাকা, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, এগুলো গরমে একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর যারা হচ্ছে বাসা বাড়িতে বিজনেস করতে চান, অনেক সময় দেখা যায় হাউস ওয়াইফ যারা আছে, বাসায় মহিলার আছে, সংসার বাচ্চা সামলে অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান, ঠিক আছে, অল্প পুঁজিতে ব্যবসা করতে চান অল্প টাকায়, তারা এগুলো নিয়ে বিজনেস করতে পারেন। বা অনেক সময় দেখা যায় যে মায়েরা বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছে, সেই স্কুলেও কিন্তু দেখা যায় যে অল্প দামে এগুলো নিয়ে বিজনেস করা যায়। এই দেখেন, টি শার্টগুলো সাইজ হবে দুইটা সাইজ, এক্সেল ডাবল এক্সেল, তাই না?
দুইটা সাইজ আছে, 2XL 3XL।
2XL 3XL। এই যে দেখেন, মাস্টার্ড কালার, ফুল ফুল ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, ঝটপট অর্ডার করে ফেলবেন। ফুলটা খুব সুন্দর একদম। ওনাদের ফ্যাব্রিক্সগুলো কিন্তু কটন ফ্যাব্রিক্স, গেঞ্জি কটন, ঠিক আছে, যেটাকে গেঞ্জি কটন বলা হয়। এই দেখেন, প্রাইস থাকছে মাত্র 230 টাকায় টু পিস গেঞ্জি প্লাজো টু পিস পেয়ে যাচ্ছে। এই দেখেন পাজামা, এই দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন প্লাজো, এই দেখেন গেঞ্জি প্লাজো, এই দেখেন, প্রাইস থাকছে মাত্র 230 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছেন এগুলো। এই দেখেন, এই যে দেখেন, খুবই রিজনেবলে পাচ্ছেন। New Taqua Fashion ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনে অর্ডার করবেন, সরাসরি চলে আসবেন।